কৃষ্ণনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোস্তফার লাগামহীন দুর্নীতির কারণে অতিষ্ঠ এলাকাবাসী। বিস্তারিত দেখুন ফরিদপুর নিজস্ব প্রতিনিধি খন্দকার আবদুল্লাহর প্রতিবেদনে। ফরিদপুর সদর উপজেলার ৮ নম্বর কৃষ্ণনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গোলাম মোস্তফা নিজের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য বাবার কবর ভেঙে পুকুর বানিয়েছেন স্ত্রীর নামে। এলাকাবাসী বিভিন্ন অভিযোগ করে বলেন, আমাদের ৩ ফসলি জমির পাশে মাটি কেটে পুকুর খনন করেন, এভাবে আমাদের ফসলি জমির ক্ষতি করে আসছেন তিনি। কিছু বললে আমাদের উপর তাহার লাঠিয়াল বাহিনী এসে হুমকি দেন। এলাকাবাসী আরো বলেন, বেশ কিছুদিন আগে চেয়ারম্যানের গাড়িতে মাদক সহ ধরা পড়ে। মোস্তফা বিএনপির আমলে তার নিজ গ্রাম মাধবপুরে সাধারণ গরিব অসহায় লোকদের জিম্মি করে রাখেন। এখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরেও তার ক্ষমতার দাপট কমেনি। তার বাড়ির পাশে একটি খাল আছে, দিনে দিনে নিজ নামে অবৈধভাবে দখল করে নিচ্ছে। মাধবপুরের এলাকাবাসী সাবেক চেয়ারম্যান মোস্তফার উপর ক্ষুব্ধ থাকায় রাজধানী টিভির সাংবাদিক দেখে উনারা এগিয়ে এসে মোস্তফার সকল অপকর্মের কথা বলেন। মোস্তফা অবৈধভাবে প্রচুর সম্পদশালী হয়েছেন খুবই কম সময়ে। এ যেন আঙুল ফুলে কলা গাছ। অল্প সময়ে কয়েকদিন আগে অবৈধভাবে ড্রেজার বসিয়ে বিভিন্ন মহলে বালু বিক্রয় করেন। রাজধানী টেলিভিশনের প্রতিনিধি মোস্তফার কাছে জানতে চাইলে অবৈধ ড্রেজারের বিষয়ে তিনি বলেন, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। পরবর্তীতে সদর উপজেলার এসি ল্যান্ডকে অবগত করলে তহসিল অফিসের লোক দিয়ে জব্দ করান ড্রেজারটি। জব্দকৃত ড্রেজারটি রাতের আধারে চেয়ারম্যান সরিয়ে ফেলেন। এলাকাবাসী বলেন, এসিল্যান্ড যে ড্রেজারটি জব্দ করেছিলেন, চেয়ারম্যান যদি সেটি সরিয়ে ফেলতে পারেন তাহলে আমাদের এই লোকদের কি অবস্থা হয় সেটা আপনারাও বুঝতে পারছেন।
সে ওই মানুষের ভয় দেখা কারাই যা দিস আর তো থাকবে না, কাটিয়ে দেবো, খুবাই কাটিয়ে দেবো। কিন্তু জোর করে আমাদের ওই যে যেমন কমিশন আমি নাই না আমি বুঝে দিল, খুঁটি কাটি উঠে কিছু জোর করে নিয়ে গেছে।
আপনারা আর ফেরত পান নাই?
না, আমরা ফেরত পাইনি, এখান থেকে পাইতেছি না। এনে মামলা মোকদ্দমা করতেছি, মামলা মোকদ্দমা আমরা হাই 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 পাইনি তার সাথে।
আপনার কতটুকু কি করছে
বলার ভিতর কি আমার জায়গা সে জোরপূর্বক দখল করে নিতেছে এবং আমার জায়গা কিছু অংশ কাইটেও নিয়ে গেছে। এই বিষয় নিয়ে আমি অনেক জায়গায় দিছি, ধর্ণা দিছি, কোনো কাজ আসে নাই।
উপজেলা প্রশাসন বা এসিল্যান্ড মহোদয়?
এসি ল্যান্ড, তারপরে ইওনো টিওনো, ডিসি অফিসে আমি দরখাস্ত দিয়েছি, এতে কোনো আমি ফল পাইনি।
ফল পায়নি।
হ্যাঁ, আর এবং আমার জায়গার ভিতরে আমি এখনও যাইতে পারি না, গেলে পারে তার লাঠিয়াল বাহিনী আছে, সেটা দিয়ে আমার দাওয়া করে, আমি যাইতে পারি না। হ্যাঁ, এটা আমি বলতে পারবো না, তার একটা লাঠিয়াল বাহিনী আছে, সেইগুলো দিয়ে রামদা টামদা নিয়ে আসে।
এই ক্ষমতা জোর পায় কোথায়? সেসব লাঠি।
মোস্তফার বাড়ির সামনে একটি সরকারি ঘাট ছিল, যাতে এলাকাবাসী ওই ঘাটে নেমে গোসল করত। মোস্তফা চেয়ারম্যান হয়েই ওই ঘাটটি তুলে তিনি পুকুরে পরিণত করেন। দৈনিক আজকের গোয়েন্দা সংবাদ প্রতিনিধি মোহাম্মদ জহির মোল্লাকে বলেন, মোস্তফা চেয়ারম্যান দু চারটে মার্ডার করে ফেললে কি হবে, সব ক্ষমতার ঊর্ধ্বে হচ্ছে টাকা, আর টাকা থাকলে মার্ডার গুম এগুলো কিছুই না। তাই আমার ব্যাপারে আর মাতামাতি করার চেষ্টা করিস না, তাহলে আবারও বলছি দুনিয়া থেকে হারিয়ে যাবি।
জানাইছেন?
উপজেলা চেয়ারম্যানের কাছে পাঠাইছিলাম, তারপরে টিউনো সাহেবের কাছে পাঠাইছি, তারপরে তোমার থানায় এসপি সাহেবের কাছে গেছি, এসপি সাহেব থানাইতে পুলিশ পাঠাইছে, পুলিশ এসে তদন্ত করে গেছে, পুলিশ রে কয় যে এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তারপরে এই তারা আপনার হুমকি দেয়নি কোনো মারধর বা মেরে ফেলে দেবে এরকম?
আমার এই হুমকি দেওয়ার ভিতরে কয়েকবার কইছি, করার পরেও কয় যে তোমার এটা ব্যক্তিগত ব্যাপার না, এটা আমার ব্যাপার, এই জমি আমার।
ওরকম লাঠিয়াল বাহিনী আছে চেয়ারম্যানের?
লাঠি হেল বাহিনী আছে।
ওই যে আমার ক্ষেতটারে এমন ভাবে করে কাইটে এই করে নামাই নিয়ে দেখেন আমার ক্ষেতটা ভিজে চালা বানছে। এখন আমার ভুর ভিতর কইছি না কলিবারা কি আগে কাটছে, সে সময় কইছি যে দেখেন যেভাবে কাটবেন আমার বই যিনি কোনো কোনো আতাল ছাইরে আপনার ওই কোনো জায়গা থুইয়া পুষ্করণীতিক যে কোনোটা জিনিস করবার গেলে পরে হুমকি দাসে কুদি করে হগল মারবার। ক্ষতি তো এই সালহা ধরে যা, আমরা তার অধিক মেয়ে মানুষ যাবার পাই না, এই সালহা ধরে সবারই তো এরকম ক্ষতি করতেছে, তাই কি সবারই ক্ষতি করতেছে।
সবারই ক্ষতি করতেছে। তো আপনার।